পূর্ব পরিকল্পিত হয়েছে। পঞ্চাশ হাজার এক লাখ দিয়ে মুখ বন্ধ করবার চেষ্টা করছে, মনে হচ্ছে যেন কাউকে দান করতে এসছেন। যেভাবে উনি খেলা মেলায় দান করেন, প্রত্যেকটা পুজো উদ্বোধনে পুজোর প্যান্ডেলে এক লক্ষ টাকা করে দিতে পারেন, আর এত লোকের কোটি কোটি টাকার দোকান পুড়ে গেছে, তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে উনি দেয়া দেওয়ার কথা বলছেন। এখানে পুরোপুরি বোঝা যাচ্ছে যে পুরোপুরিভাবে হিন্দু বিরোধী এই সরকার, এবং কার এলাকায় ঘটেছে সেটাও আমাদের দেখার আছে। এবং আমার মনে হয় যাদের দোকান ভেঙেছে আমরা তাদের সাথে আছি, এবং আগামী দিন তাদের আন্দোলন আরও জোর জোরদার করা উচিত, কারণ এরা যদি আজকে কোনো জবাব না দিতে পারে, আগামী দিনে কিন্তু আরও হিন্দুদের এলাকায় দোকান কিন্তু এইভাবে পুড়িয়ে দেওয়া হবে।
গেছে ওনার প্রিয় দুধেল গায়রা আছে ওখানে, মিনি পাকিস্তানের জনক ফিরহাদ হাকিমের ওটা বিধানসভা, তাই ওখানে গেছেন, হিন্দুদেরকে বোকা বানানোর জন্য গেছেন ওখানে। ওই ঘটনা আমরা বলতে পারি এটা পরিকল্পিতভাবে ওখানে ফিরহাদ হাকিমের বিজনেস পার্টনার কালিম গ্রুপকে ওখানে ব্যবসা করাবে, মার্কেট করবে, তার জন্য আগুন লাগানো হয়েছে। এটার দায় মুখ্যমন্ত্রী এড়াতে পারবে না, কারণ ওই seventy five percent twenty five পার্সেন্টের ভাগ, পঁচাত্তর পার্সেন্ট ভাগ কালীঘাটে যাবে অভিষেকের কাছে এবং মমতা ব্যানার্জির কাছে।
ইউনিসের আত্মীয় হয় এখানকার মুখ্যমন্ত্রী, তাই ইউনিসের বিরুদ্ধে বিক্ষোভ দেখালে উনার কষ্ট হচ্ছে, তাই জন্য এইসবগুলো করছে। এসব করে আমাদের দমানো যাবে না। বাংলার মানুষ সনাতনীরা জাগ্রত হচ্ছে, এই সরকারকে উপড়ে ফেলবে এখানকার সনাতনী।
লোকে বলছে লোকে বলছে অবৈধভাবে নাকি তারা বসেছিল। আচ্ছা বলুন তো, অবৈধভাবে পনেরোশো দোকান বসে রয়েছে তৃণমূল জানে না? আমাদের মেয়র সাহেব জানাব সুরাবার্দি হাকিম জানে না যে তার বাড়ির নাকের ডগায় অবৈধভাবে বসে রয়েছে? অবৈধভাবে নয়, বৈধভাবে টাকা দিয়ে আপনাদের।
ওখানে এইট্টি পার্সেন্ট হিন্দুর দোকান, আগুন লেগেছে একটার সময়, দমকল এসছে চারটের সময়। রাত্রে যখন ফিরহাদ হাকিম এসেছিলো মদের ঘরে ঢুল ঢুলছিল, দাঁড়াতে পারছিল না। দেবলীনা উনি যেখানকার যিনি কাউন্সিলর আছেন তিনি ওনাকে একটার সময় কল করেছে, উনি চারটের সময় এসছে। চারটে দমকলের গাড়ি এসছে, তাতে জল ছিল না, তেল ছিল না, সেভাবে বুঝতে পারছেন ইচ্ছাকৃতভাবে ঘটনা।
মহেশতলায় তারা মার খেলো, আজকে বোলপুরে পুলিশের ফোন সিজ করা হলো, কিন্তু অনুব্রতের কোনো শাস্তি হলো না। এটাই আমরা আমরা বাংলার মানুষরা, বাংলার মেয়েরা আজকে এটা পেয়েছি।
উনি মুর্শিদাবাদে পৌঁছান না, তিনি শামশেরগঞ্জে পৌঁছান না, তিনি সন্দেশখালি পৌঁছান না, তিনি যখন অন্য জায়গায় আগুন লাগে তখন তিনি পৌঁছান না, এবং যখন খিদিরপুরে আগুন লেগেছে তিনি তাড়াতাড়ি পৌঁছে যান এবং তাদের পাশে তিনি যান, তাদের সান্ত্বনা দেন, দিন, আমাদের তাতে আপত্তি নেই। কিন্তু যেখানে আরও অন্য জায়গায় আগুন লাগছে সেখানে আপনি যাচ্ছেন না কেন? মুর্শিদাবাদ আপনি যাচ্ছেন না কেন? সন্দেশখালি আপনি যাননি কেন? খিদিরপুরে আপনি যত তাড়াতাড়ি চলে গেলেন, অন্য কদিন আগে পোস্তায় যে আগুন লাগলো আপনি যাননি কেন? বিভিন্ন জায়গায় একের পর এক আগুন লাগছে, সেখানে তিনি যাচ্ছেন। এবং আগুন কেন লাগছে? প্রমোটারিরা চালানোর জন্য, বড় বড় বিল্ডিং তোলার জন্য। কেউ কি বোঝে না যে পশ্চিমবঙ্গে চলছেটা কি? তো সেই জন্যই আগুন লাগছে না, আগুন লাগানো হচ্ছে।
তাহলে এটা কি পূর্ব পরিকল্পিত?
হান্ড্রেড পার্সেন্ট পুরো পরিকল্পিত। এত বড় বড় বাজারে আগুন লেগে যাচ্ছে, তাদের যারা ইন্টেলিজেন্স আছে, তাদের মন্ত্রী আছে, তাদের দপ্তর আছে, তারা জানেন না? কিভাবে জানেন না? একের পরে আগুন তো রোজ লেগেই চলেছে। ড্রাইভার কার? মুখ্যমন্ত্রী জানেন না? ড্রাইভার ওনাকে নিতে হবে, এবং ওনারা জানেন, জেনে বুঝেই এই ঘটনা ঘটাচ্ছেন।
তাহলে এই যে যে দোকানগুলো পুড়েছে মূলত সেগুলো সবই তো দেখা যাচ্ছে হিন্দু দোকান, এবং মুখ্যমন্ত্রী বলছেন পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা করে দিয়ে দেবো।
দেখুন, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার উনি তো আর ভিক্ষা দিচ্ছেন না।
হ্যাঁ, ওনার টাকা কি?
আমার আপনার ট্যাক্সের টাকায় উনি এই কথা বলছেন, কিন্তু যে ক্ষতি হয়েছে কোটি কোটি টাকার ক্ষতি, কারণ ব্যবসায়ীদের যে হিন্দু ব্যবসায়ী, তাদের যে গোডাউন থাকে, তাদের যে দোকান থাকে, তাদের কোটি কোটি টাকার জিনিস থাকে, সেখানে কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। সেখানে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ভিক্ষার বাতাসা দিলে সেখানে তার কোনো ক্ষতিপূরণ হয় না। এটা মুখ্যমন্ত্রীকে বুঝতে হবে। উনার তো অনেকগুলো প্লট কিনেছেন, উনার ভাইপোর তো অনেক ব্যবসা আছেন, উনি বোঝেন। আর সাধারণ হিন্দু যারা, তাদের ব্যবসা বা তাদের গায়ে আঘাত লাগলে তাদের খুন করলে উনি বোঝেন না। দুধেল গাইদের যদি হতো উনি ভালো করে বুঝতে পারতেন।
কিছুই না, এটা এটা বাংলাদেশের সরকারের পুলিশ, এটা পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ নয়।
পূর্ণভাবে আন্দোলন করতে এসেছি। আমরা জানাতে এসেছি যে এই ধরনের জিনিস যেভাবে ঘটেছে অত্যন্ত লজ্জাজনক, নিন্দনীয়। আগামী দিনে যেন এই ধরনের ঘটনা যদি হয় তাহলে সেইখানে তাদের কড়া শাস্তি চাই। এটা আমাদের ভারতবর্ষের জন্য অপমান, পশ্চিমবাংলার জন্য অপমান, আর সারা বিশ্বের জন্য অপমান। অপারেশন সিন্দুর হয়েছে, যেভাবে জবাব দিয়েছে পাকিস্তানকে, জবাব যেভাবে ভারতবর্ষ দিয়েছে, সত্তর বছরের সরকারে আপনি মুম্বাই যে হামলা হয়েছিল ছাব্বিশ এগারো, যে বিভিন্ন হামলা হয়েছিল, কংগ্রেস একটাও জবাব দিতে পারেনি। এবং এত যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে নরেন্দ্র মোদী চুপচাপ থেকে কোনো রকম, যেভাবে আমাদের সরকার শুধু মুখেই বলে কাজ করে না, কিন্তু উনি কাজ করে আগে অ্যাকশন নিয়ে দেখিয়ে দিয়েছেন মানুষকে। এই জন্য যেভাবে নরেন্দ্র মোদীজির নাম সারা বিশ্বে, আমাদের ভারতবর্ষ একটা সারা বিশ্বে যেমন একটা সামনের সারিতে দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে অন্যান্য বিরোধী পক্ষের অসুবিধা হয়ে যাচ্ছে এবং তারা বুঝতে পারছে যে আস্তে আস্তে তারা শূন্যতার দিকে যাচ্ছে, সেই জন্যই এই ধরনের কথাবার্তা তারা বলছে। এই ধরনের জিনিস আগে বিহারে হতো এবং বিহার মে বিহারে আমাদের ভারতীয় জনতা পার্টি এসে বিহারকে ঠিক করেছে এবং পশ্চিমবাংলা আজকে মানে বিহারকেও ছাড়িয়ে আজকে চলে গেছে। আজকে বিহারে আমাদের সরকার আছে, বিহার শুধরে গেছে, কিন্তু পশ্চিমবাংলা এখনও পর্যন্ত শুধরোতে পারেনি। এবং এর জন্য প্রধান কে হচ্ছে আজকে যারা শাসন করছে, আজকে পুলিশ যারা রয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন যারা রয়েছে, যারা সরকারে রয়েছে, তার জন্য তারাই দায়ী। এবং সবচেয়ে বেশি ক্ষতিকারক কী হচ্ছে পরিবারগুলো, সবচেয়ে বেশি ক্ষতিকারক হচ্ছে বাচ্চারা, মহিলারা হবে। কারণ মুর্শিদাবাদের সময় কুড়ি দিন পর মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গেলেন। আজকে মানে মহেশতলায় তুলসী মঞ্চ ভাঙা হলো, আজকে মুখ্যমন্ত্রী যেতে পারলেন না, কিন্তু এইখানে যে পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে উনি এসে তার দূর থেকে একশো মিটার দূর থেকে দাঁড়িয়ে তিনি নাটক করছেন যে তাদেরকে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেবো। মানে লজ্জার কথা, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই ধরনের আমরা আশা করি না।
দেখুন, আপনাকে বুঝতে হবে, মমতা ব্যানার্জি তো আর হিন্দুদের মুখ্যমন্ত্রী নন। মমতা ব্যানার্জি তেত্রিশ পার্সেন্টের মুখ্যমন্ত্রী। মুর্শিদাবাদে পুলিশ দাঁড়িয়ে থাকে, don't mind me saying, তিরিশ মিটার দূরে থানা, কিন্তু চার ঘন্টা লেগেছিল পুলিশের আসতে।
পুলিশকে হাহুতাশ করে চিৎকার করে হিন্দু মহিলারা আর্তনাদ করেছিল, কিন্তু পুলিশ আসেনি। জলের পাইপ কেটে দেওয়া হয়েছিল যাতে আগুন না নেবানো যায়। হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছিল পুলিশের সামনে। আর মমতা ব্যানার্জি যাবার সময় পাননি, গান শুনছিলেন তো, জগন্নাথ কালচারাল সেন্টারে ভালো প্রোগ্রাম হয়েছিল, উনি পা দুলিয়ে দুলিয়ে গান শুনছিলেন। এক মাস লেগেছিল ওনার যেতে। এই যে বড় বাজারে আগুন লাগলো, সেখানেও আমাদের হিন্দু কিছু বাচ্চা টাচ্চা মারা গেল, মা বাবা, সেখানেও যাবার সময় পাননি, তিন চার দিন বাদে গেলেন। আজকে কিন্তু উনি পৌঁছে গেছেন। লোকে বলছে, লোকে বলছে অবৈধভাবে নাকি তারা বসেছিল। আচ্ছা বলুন তো, অবৈধভাবে পনেরোশো দোকান বসে রয়েছে, তৃণমূল জানে না? আমাদের মেয়র সাহেব জানাব সুরাবার্দি হাকিম জানে না যে তার বাড়ির নাকের ডগায় অবৈধভাবে বসে রয়েছে? অবৈধভাবে নয়, বৈধভাবে টাকা দিয়ে আপনাদের।
না, এই অভিযোগটাও তো একটা অংশ থেকে আসছে, খিদিরপুরের আগুনটা পরিকল্পিত, কারণ বেশ কিছু হিন্দু দোকান পোড়াতে হতো।
হ্যাঁ, দোকানটাকে আগুন লাগিয়ে দিয়ে তারাই, দোকানদাররাই বলছে সেখানে মাল্টি স্টোরেড বিল্ডিং হবে, সমস্ত পরিকল্পিত। কিন্তু এটা তো বলতে হবে, এসে রাজনীতি করা, পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা দিয়ে দেওয়া হবে, কোটি টাকার আমার মাল জেলে জ্বলে গেল, আমার সম্পত্তি শেষ হয়ে গেল, কিন্তু সেখানে পঞ্চাশ হাজার টাকার আমি দিয়ে দেবো। আর যে নরম স্বরে কথা বলছেন মুখ্যমন্ত্রী, একটু অবাকই হলাম। এই পাশে একটু একটু দেখে শুনে বসবে তো, একটু আগুন টাগুন না লেগে যায়, একটু দেখে শুনে বসবে তো। একই জিনিস গড়িয়াহাটে গিয়ে বলতে পারবেন? তাই অ্যাপিসমেন্ট পলিটিক্সটা কোথায় গিয়ে যে দাঁড়িয়েছে ভাবলেও আমরা শিউরে উঠছি।
আচ্ছা, আরেকটা দিকে দেখুন, বাংলার যারা মহিলারা, মেয়ে বউরা, তারা পথে নামছেন চোলাই মদের যে ভাটিগুলো রয়েছে তারা ভাঙার জন্য, কারণ চোলাই মদ ছড়িয়ে গিয়েছে গোটা রাজ্যে। রাজ্যের একাধিক জেলাতে মহিলারা পথে নেমে হাতে ঝাঁটা লাঠি নিয়ে ভাটি ভাঙতে নামছেন। কেন?
দেখুন, মহিলাদেরকে বুঝতে হবে, আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের জন্য উনি তাদের স্বামীদের জন্য চোলাই মদ এনেছেন। এটা তো একটা ইন্ডাস্ট্রি।
আপনারা তো বলতেন আঠাশ টাকার পাউচ।
মদ খেয়ে খাও, পঁচিশ টাকার পাউচ, ফ্লেভার, বিভিন্ন ফ্লেভারে মদ খাও, আর বাড়িতে এসে বউকে পেটাও। এটা তো উনি দিয়েছেন, মহিলাদের দিনই উনি দিয়েছেন। আজকে লটারি, লটারি একটা ইন্ডাস্ট্রি, উনি দিয়েছেন। কাটমানি, সিন্ডিকেট, আজকে পাথর, বালি, কয়লা, মেয়েদের ইজ্জত, সবকিছু আজকে বিকাও। এটা আজকে মুখ্যমন্ত্রী দিয়েছেন, এবং তার সাথে অশ্রাব্য ভাষায় গালাগাল। আজকে সন্দেশখালিতে আমরা দেখলাম পিঠে বানাতে হবে, শাহজাহানে, শেখ শাহজাহানকে মনোরঞ্জন করতে হবে।
আর বোলপুরে আমরা দেখলাম পুলিশের পদ যদি রাখতে হয়, যে পুলিশ ভাইরা আমাদের দাঁড়িয়ে রয়েছে, পুলিশের পদ যদি রাখতে হয় তাহলে স্ত্রীকে আর মাকে তৃণমূলের নেতাদের বিছানা গরম করতে হবে, তাই তো? এটাই আমরা দেখতে পেলাম। এটা হচ্ছে মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গকে দিয়েছে। আমার কষ্ট হয় এই এই নিচুতলার পুলিশদের জন্য, যাদের যাদেরকে ব্যবহার করা হচ্ছে। মহেশতলায় তারা মার খেলো, আজকে বোলপুরে পুলিশের ফোন সিজ করা হলো, কিন্তু অনুব্রতের কোনো শাস্তি হলো না। এটাই আমরা আমরা বাংলার মানুষরা, বাংলার মেয়েরা আজকে এটা পেয়েছি।
মুখ্যমন্ত্রী আজকে মন্ত্রিসভার বৈঠকে নির্দেশ দিয়েছেন বলে সূত্রের খবর, ওবিসি নিয়ে ভুল বোঝানো হচ্ছে সংখ্যালঘুদের, যেখানে যেখানে ওবিসি সম্প্রদায়ভুক্ত মানুষ বেশি থাকেন সেখানে গিয়ে তৃণমূলের নেতাদের, মন্ত্রীদের বার্তা দেওয়া হয়েছে, গিয়ে সঠিকটা বোঝান,
দেখুন, আজকে
আপনারা ভুল বোঝাচ্ছেন আর কি।
অ্যাপিসমেন্ট পলিটিক্স করতে করতে মুসলমানদের বিভিন্ন জাতকে, কাস্টকে তিনি ওবিসি এ ক্যাটাগরিতে ঢুকিয়ে দিয়েছেন, আর ওবিসি বি ক্যাটাগরিতেও ঢুকিয়েছেন ফিফটি পার্সেন্ট, আর এ ক্যাটাগরিতে hundred percent, almost ninety five পার্সেন্টের ওপরে। আর হিন্দুদের যাদের যাদের ঢুকিয়েছেন, বহু হিন্দুদের কাস্টকে বাদ দিয়ে দিয়েছেন। হিন্দুদেরকে বুঝতে হবে যে তাদের যে পাওনা ছিল, তাদের যে অধিকারগুলো ছিল, সেগুলো মুখ্যমন্ত্রী নিয়ে মুসলিমদের দিয়ে দিয়েছেন। এটা ভুল বোঝার কোনো জায়গা নেই, এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার। আমরা ওবিসিদের বোঝাবো এবার, ওনার যা করার হয়ে গেছে, হাতে আট মাস সময়। এবার আমরা সংখ্যালঘুদেরও বোঝাবো যে তোমাদেরকে ওই শুধু ক্যাটাগরিতেই ঢুকিয়েছে, তোমাদের সম্প্রদায়ের কোনো উন্নয়ন হয়নি। আর হিন্দুদেরও তোমাদের অধিকারকে কেড়ে নিয়ে আজকে মুসলমানদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এবার বোঝাবার মানে বোঝাবার দায়িত্বটা এবার আমাদের।